Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা কালকে যেটা অ্যানালাইজ করেছিলাম যে মার্কেট কিন্তু সাপোর্ট জোনে আছে, এখান থেকে পজিটিভ মোমেন্টাম নিতে পারে। এক্স্যাক্টলি আজকে তাই করেছে মার্কেট। মার্কেট সাপোর্ট জোনের কাছাকাছি আসতেই মার্কেটে কিন্তু বিগ বাইং হয়েছে এবং মার্কেট উপরে গেছে। যদিও আজকের মার্কেট কিন্তু সহজ ছিল না, যারা উপরে নিতে পেরেছেন তারা রাখতে পেরেছেন কিনা জানি না, কিন্তু যারা বাইং করেছেন তাদের কিন্তু প্রতিবার স্টপ লস হান্টিংয়ের জন্য কিন্তু মার্কেট এসেছে। মার্কেট ঠিকই 500-600 পয়েন্ট উপরে গেছে, কিন্তু মার্কেট কিন্তু ভোলাটাইল হিসাবে গেছে। দেখুন মার্কেট এখানে ওপেন হয়েছে, এখান থেকে ডাইরেক্ট এখানে গেছে, এখান থেকে এখানে যখন এসছে মার্কেট তখন কিন্তু সবাই এখান থেকে চলে গেছে, মার্কেট থেকে সবাই এক্সিট করে দিয়েছে। মার্কেট নেক্সট টাইম কী করেছে, উপরে গেছে এবং মার্কেট নিচে এসছে, আবার এখানে একটা স্টপ লস হান্টিং করেছে, তারপরে মার্কেট উপরে গেছে এবং উপরে এখান থেকে এই পর্যন্ত 2 ঘন্টা কিন্তু টাইম কাটিয়েছে। এই 2 ঘন্টায় কিন্তু অনেকটাই আপনাদের প্রিমিয়াম কিন্তু কমে গেছে, প্রিমিয়াম ডিক্রিজ হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। সো প্রিমিয়াম ডাউন হয়ে গেছে, তারপরে মার্কেট ফ্রেশ মুভ দিয়েছে। সুতরাং আজকের মার্কেট কিন্তু উপর থেকে নিচে, নিচে থেকে উপরে, তারপর টাইম কাটানো, তারপরে উপরে। সুতরাং এই ধরনের একটি মার্কেট আজকে শেষ করেছে। সো আজকের এই মার্কেট কিন্তু খুব একটা সহজ ছিল না। যারা এখান থেকে প্রফিট করতে পেরেছেন গুড লাক, গুড উইশ তাদের জন্য, খুব ভালো করেছেন আপনারা আজকের জন্য। এবং আমরা যেটা করেছিলাম, সো আমরাও খুব একটা এখানে প্রফিট করতে পারিনি, আমরা অল্প প্রফিটে এখান থেকে আমাদের বেরোতে হয়েছে, যেহেতু মার্কেট আজকে ভোলাটাইল ছিল। মার্কেট এখান থেকে উপরে গেছে, আবার নিচে এসছে, আবার উপরে গেছে, আবার নিচে এসছে, সো তারপরে উপরে গেছে, আবার এখান থেকে নিচে এসছে এবং এখান থেকে এইভাবে গেছে। সুতরাং আজকের মার্কেট ছিল এক্সট্রিম ভোলাটাইল। অপশান যারা ট্রেড করেন এক্সপেকটেশন তাদের জন্য তো আরও ভোলাটাইল। সো আমরা যেটা আজকে করেছি, সো সেই হিসাবে আমরা কিন্তু খুব একটা বেশি প্রফিট করতে পারিনি। সো এখান থেকে আমরা এখান থেকে মার্কেটকে ছেড়ে দিয়েছি। সো তারপরে মার্কেট উপরের দিকে গেছে, যদিও আমাদের অ্যানালাইসিস ছিল মার্কেট উপরের দিকে যাবে। সো আগামী কালকে মার্কেট, আগামী দিনগুলিতে মার্কেট কী হতে পারে, দেখুন আমি সোমবারের ট্রেডের কথা এখানে একটু আলোচনা করে দিই, যদিও আমরা নেক্সট ভিডিওতে রবিবারের দিন ভিডিওতে বলে দেবো যে মার্কেটে কীভাবে ট্রেড করে। দেখুন দুটো ট্রেন্ড লাইন আছে, মেজর আমি কথাটা বলে দিই যে মেজর কী হতে পারে। সো বিভিন্ন চ্যানেলে পেয়ে যাবেন, তবুও বাঙালি যারা আছেন তাদের জন্য আমার এখানে বলা। দেখুন এই যে একটা ট্রেন লাইন যাচ্ছে, এই ট্রেন লাইনটা আপনার আমি ডেলি ক্যান্ডেলে দেখাবো। এই ট্রেন লাইনের উপরে যখন মার্কেট সাস্টেন করতে থাকবে না, তখন মার্কেটকে দেখবেন মার্কেট ঠিক উপরের দিকে যাওয়া শুরু করবে এবং নিচের দিকে এই 44,800 আছে না, এই 44,800-র নিচে যখন মার্কেট ট্রেড করতে শুরু করবে না, দেখবেন মার্কেট এখান থেকে নিচের দিকে অনেক পয়েন্ট নিচের দিকে চলতে থাকবে। সো এই দুটো ট্রেন লাইন কিন্তু ফলো করতে থাকবেন এবং এর উপরে যখনই মার্কেট যাবে কিছুটা সময় এখানে কাটাবে, কিছুটা সময় যদি এখানে কাটিয়ে নিতে পারে, এরকম একটি সময় যদি কাটিয়ে নিতে পারে, তো এরকম একটি সময় যদি কাটিয়ে নিতে পারে, তারপরে ভেবে নেবেন যে মার্কেট কিন্তু এবার উপরের দিকে যাবে। এটা কি ছিল, এই যে ক্যান্ডেলটা ছিল এটা কি ছিল? এটা ছিল একটি ফ্ল্যাগ প্যাটার্ন। দেখুন এটা একটি পোল এবং এখানে একটি flag pattern. So this is the bearish pole and flag pattern. এবং যখনই bearish pole and flag pattern নিচের দিকে গেছে, প্যাটার্ন তৈরি হয়েছে, তখন কিন্তু ধরেই নেবেন যে মার্কেট নিচের দিকে যাবে। উপরে যারা ট্রেড করেছেন তারা কিন্তু ফেসেছেন, এই যে গ্রিন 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 এরা কিন্তু ফেসে গেছেন। সো মার্কেটে বিয়ারিশ সাইন ছিল সেদিন এবং মার্কেট বিয়ারিশ হয়েছে। সো এটা কিন্তু মার্কেটের নেচার, মার্কেটকে কিন্তু এইভাবে দেখতে হবে। সো বিভিন্ন রকম কথা, বিভিন্ন রকম ট্রেন্ড, বিভিন্ন রকম জিনিস মার্কেটে থাকবে, নিউজ থাকবে। সো তার উপরে কিন্তু মার্কেটকে অ্যানালাইসটা ঠিকমতো করতে হবে। সো আমি এখানে ডেইলি ক্যান্ডেলে চলে যাই, আমরা উইকলি অ্যানালাইসিসটাও করবো যে উইকলি মার্কেট কীভাবে যেতে পারে। সো আমি এখানে ডেইলি ক্যান্ডেল খুলে নিয়েছি। সো দেখুন ডেইলিতে একটি ট্রেন লাইন আসছে, যদিও ট্রেন লাইনটি অনেকটাই রাফ, এখানে পুরোপুরি ক্লিয়ার নয়। ট্রেন লাইনটি যদি হতে থাকতো তাহলে এরকমভাবে হতো, ট্রেন লাইনটি এক্স্যাক্টলি যদি হয় তাহলে এরকমভাবে হয় এক্স্যাক্টলি। আবার যদি এখান থেকে আমরা ধরি তাহলে কিন্তু ট্রেন লাইনটি হয় এইভাবে, এবং এখান থেকেও কমপ্লিট হয় না ট্রেন লাইনটি, এখান থেকে কমপ্লিট হয়। সো মার্কেটে যদি ট্রেন লাইনটা করি এইভাবে ট্রেন লাইনটা কিন্তু কমপ্লিট হয়। সো দেখুন বিশেষ ফারাক কিন্তু তার ভিত্তিতে পড়ে না ট্রেন লাইনে, কারণ কি নিচের যে ক্যান্ডেল আছে তাকে কিন্তু প্রতিবারে টাচ করতে থাকে। সো ট্রেন লাইনের কাছাকাছি সিস্টেমে আমরা চলে এসেছি। দেখুন মার্কেট এখন রয়েছে 45,000, কততে শেষ হয়েছে 45,634। সো মার্কেট যদি দেখুন ট্রেন লাইনের উপরে এইসব এরিয়া আছে, এইসব এরিয়াতে যদি মার্কেট ওপেন হয়, সো 46,000-এর উপরে, সো 400 পয়েন্ট যদি মার্কেট গ্যাপ ডাউন করতে পারে, 400 পয়েন্টের জাম্প যদি মার্কেট লাগাতে পারে, তাহলে কিন্তু মার্কেটে আবার কিন্তু বুলিশ সাইন আসছে। সো বিয়ারিশ যারা ছিল তাদের জন্য সো স্যাড, মার্কেট কিন্তু আবার বুলিশ হতে চলেছে। সো এটা বুলিশ এই পর্যন্ত হবে 47,000, 47,000 এক্স্যাক্টলি 47,000। আমরা আগেও আলোচনা করেছি 47,000 লেভেল ব্রেক করার সঙ্গে সঙ্গে কিন্তু নেগেটিভ হয়ে যাওয়ার কথা। তো 47,000 ব্রেক করেছে, মার্কেট নেগেটিভ হয়েছে এবং সবাই panic, HDFC bank negative, ICICI bank negative. কী হবে মার্কেটে, কী হলো? মার্কেট তো এখানে কনসলিডেশন করলো, সাপোর্ট তো নিল, এবার তো উপরের দিকে যাওয়ার একটা চেষ্টা করছে মার্কেট। কী করবে সেটা পরের ব্যাপার। আমরা অ্যানালাইসিস কী করছি, মার্কেট সাপোর্ট নিয়েছে, ডাবল বটম তৈরি করেছে মার্কেটে, মার্কেট ডবল বটম তৈরি করেছে এবং চার্টের সাপোর্ট রয়েছে 44,800 লাইন, চার্টের সাপোর্ট রয়েছে এবং মার্কেট এখান থেকে যদি ট্রেন লাইনে রয়েছে, একটা ট্রেন লাইনের উপরে গেলে মার্কেট 47,000, 47,000-এর উপরে মার্কেট গেলে market all time high. So মার্কেটে কিন্তু অল টাইম হাই আসার জন্য মার্কেট রেডি হচ্ছে। মার্কেটে এটা কিন্তু মাথার ভিতর ঢুকিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলটি দেখেন, ফলো করেন, যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার যারাই বা দেখেন, তারা কিন্তু মাথার ভিতরে ঢুকিয়ে নিন। মার্কেটে কিন্তু যত যাই হোক না কেন, যেদিকে যত যার প্রফিট লস, কিন্তু মার্কেট তার নিজস্ব ঢঙে চলে, মার্কেট তার নিজস্ব পাওয়ারে চলে। মার্কেটের প্রাইস অ্যাকশান সুপ্রিম, মার্কেট হলো সুপ্রিম, মার্কেট যেটা বলবে, প্রাইস অ্যাকশান যেটা বলবে সেটাই কিন্তু মার্কেটে হয়, সেটাই মার্কেটের সুপ্রিম, সেটাই মেনে চলতে হবে। কে কী বললো সেটা বড় ব্যাপার নয়। সো মার্কেটে কিন্তু এবার 46,000-এর মুভ এবং 46,000-এর পরে 47,000 এবং 47,000-এর পরে মার্কেট উপরের দিকে চলতে শুরু করছে। সুতরাং মার্কেট আপসাইডে গেলেই কিন্তু আপনাদের ভালো, কারণ কি মার্কেটে দেখুন সবার পয়সা মার্কেটে রয়েছে, মার্কেটে সবার পয়সা লেগে রয়েছে। আমি চাই না যে মার্কেট এখান থেকে খুব বেশি পতন হয়ে যাক, মার্কেটে সবাই ফেসে যাক। আমি চাই মার্কেট আপসাইড আপসাইড করতে থাকুক। সো মার্কেট কিন্তু এখান থেকে আপসাইডে আপসাইড করতে পারে এবং তার জন্য কিন্তু মার্কেট পিওরলি প্যাটার্ন তৈরি করেছে। দেখুন এই যে বিয়ারিশ যে প্যাটার্ন ব্ল্যাক লাইন আমি তৈরি করেছি, সেটি কি? সেটি আর কিছুই না, সেটি একটি প্যাটার্ন। দেখুন মার্কেট এখান থেকে কিন্তু ব্রেকডাউন করার চেষ্টা করছিল, এখান থেকে আপসাইডে গেছে, সুতরাং এটি একটি জাংশন। এবং দেখুন এখান থেকে গ্যাপ সৃষ্টি করে মার্কেট উপরে গেছে, সুতরাং এটি একটি জাংশন। এখানে সাপোর্ট নেওয়ার খুবই দরকার, মার্কেট চেষ্টা করবে। 200 ডেজ EMA functional, এটি কিন্তু সাপোর্টিভ এরিয়া এবং ব্ল্যাক লাইন যেটি আছে এটি কিন্তু সাপোর্টিভ এরিয়া এবং মার্কেটের যে ট্রেন্ড আসছে, ট্রেন্ড ক্রস করলে কিন্তু মার্কেট উপর সাইড আবার যেতে পারে। সো মার্কেটে কিন্তু আপসাইড রয়েছে, প্রচণ্ড পরিমাণেই রয়েছে। সো ডবল বাটাম তৈরি হয়েছে, 200 ডেজ EMA support রয়েছে, এখানে ব্ল্যাক জাংশনের সাপোর্ট রয়েছে, প্রাইস অ্যাকশনের সাপোর্ট রয়েছে, মার্কেট তার একটা উপর থেকে ট্রেন্ড লাইন আসছে তার সাপোর্ট রয়েছে। সুতরাং মার্কেট উপরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখানে কিন্তু আপনাদেরকে রেডি হয়ে থাকতে হবে, বুঝতে হবে মার্কেটের গেম, মার্কেটে কিন্তু এটিই গেম, মার্কেটে এটিই প্লে। সুতরাং এই ধরনের জিনিস মার্কেটে বুঝতে পারলে আপনিও কিন্তু ট্রেডার হতে পারবেন, আপনি কিন্তু সফল একজন বিজনেসম্যান হতে পারবেন। It is a business, এটা বিজনেস মার্কেটের। সো উইকলি চার্ট আমরা অ্যানালাইজ করে নিই যে উইকলিতে আমরা কীভাবে ক্লোজ করছিলাম। দেখুন উইকলিতে একটি হ্যামার তৈরি করেছি। সো আমি ট্রেন লাইন সব তুলে দিচ্ছি, আমি ট্রেন লাইন তুলে দিচ্ছি, চার্ট ক্লিয়ার, আপনাদের ব্রেন ক্লিয়ার। উইকলিতে দেখুন এখনও 100 ডেজ EM এর উপরে আছি উইকলিতে। সো 200 তো অনেক দূরের কথা, 200 ডেজ আসার জন্য তো অনেক দূরের কথা। 36,000-এ আসলে 200 ডেজ, মার্কেটে আছি আমরা 46,000-এর কাছাকাছি। এবং এই ক্যান্ডেলটি কি? এই ক্যান্ডেলটি একটি পিওর হ্যামার ক্যান্ডেল। হ্যামার কাকে বলে? হ্যামার নিচের দিকে থাকবে হ্যামারের হ্যান্ডেল এবং উপরের দিকে থাকবে হ্যামারের বডি। সো এই ক্যান্ডেলটি হ্যামার ক্যান্ডেল এবং এই ক্যান্ডেলের উপরে যখনই মার্কেট যাবে তখন কিন্তু মার্কেট এই লেভেলটা টাচ করবে। এই লেভেলটি কত? এই লেভেলটি 47,000 লেভেল। সুতরাং 47,000 লেভেল মার্কেট আগামী সপ্তাহে, আগামী এক সপ্তাহে কিন্তু আসার জন্য মার্কেট রেডি হচ্ছে। এই জন্য কিন্তু বিষয়টি মাথার ভেতর ঢুকিয়ে নেওয়া প্রয়োজন। সো আমরা দেখে নিই আমাদের সবচেয়ে বড় ইন্ডেক্স NSE nifty. Nifty দেখুন আপসাইডে একটি গ্রিন ক্যান্ডেল এবং তার মাথায় একটি রেড ক্যান্ডেল তৈরি করেছে nifty তে, এবং এই রেড ক্যান্ডেলটি নিচের দিক থেকে বাইং, উপর দিক থেকে সেলিং এসছে। সো nifty কিন্তু অল টাইম হাই কাটার জন্য তৈরি হচ্ছে এবং nifty উপর দিকে যাওয়ার জন্য, তো এতদূর nifty এসছে, nifty উপরে যাবে না, nifty উপরে যাবে, নিশ্চিতভাবে যাবে। এবং মার্কেটের নেচারই হচ্ছে তাই উপরে যাওয়ার, এবং অনেক সেলার আছে এখন মার্কেটে, তারা কিন্তু পস্তাবে। সো মার্কেট অফসাইডে যাওয়ার জন্য রেডি হচ্ছে। সো আমরা দেখে নিই আমাদের ডলার ইন্ডেক্স কী করছে। দেখুন ডলার ইন্ডেক্স এক্স্যাক্টলি আমি এখানে একবার চার্টটা লাগিয়ে নেবো। ডলার ইন্ডেক্স দেখুন 104 থেকে রিজেক্ট করেছে এবং ডলার ইন্ডেক্স 104-এর উপরে যাওয়ার জন্য তৈরি হচ্ছে, 104-এর থেকে রিজেক্টও করেছে। সো 104 থেকে রিজেক্ট যদি করে নিচের দিকে আসতে থাকে তাহলে কিন্তু আমাদের মার্কেটের জন্য খুবই ভালো। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে ডলার ইন্ডেক্সের ক্ষেত্রে, যে ডলার ইন্ডেক্সের সাপোর্ট জোন রয়েছে 100, সো 100-র কাছাকাছি আসলে ডলার ইন্ডেক্সে কিন্তু আমাদের সেল পজিশন পাল্টে নিতে হবে এবং 104-এর কাছে আমাদের সেল পজিশন তৈরি করে রাখতে হবে। সো 106 ক্রস করলে কিন্তু মার্কেটে বড়সড় সেলিং আসতে পারে। 104 এসছে, এখান থেকে কিন্তু ডলার ইন্ডেক্স, আমরা ডলার ইন্ডেক্স এখান থেকে যদি নিচের দিকে আসে তাহলে কিন্তু আমাদের মার্কেট আপসাইডে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। সুতরাং ডলার ইন্ডেক্স যত নিচে আসবে এবং মার্কেট আপ থেকে কখন ডাউন আসবে, যখন ডলার ইন্ডেক্স 100-তে চলে আসবে। 100-তে আসলে আমরা পজিশন ঘুরিয়ে দেবো এবং ডলার ইন্ডেক্স 104-এ চলে গেছে, সুতরাং আমাদের পজিশন এতদিন ধরে যে সেলিং ছিল সেটা কিন্তু আমরা ঘুরিয়ে দিচ্ছি, কারণ কি উপর থেকে মার্কেটে ডলারের সেল আসতে পারে। এবং ডলার ইন্ডেক্স আবার যখন 4কে যদি কোনো মতে ক্রস করে দেয়, 6-এর দিকে যায় এবং 6-এ পৌঁছে যায়, 6-এর দিকে যাওয়ার চেষ্টা, তখন কিন্তু মার্কেটে সেলিং, 6-এ পৌঁছে গেছে মার্কেটে বাইং, 6 যখন পৌঁছে যাবে মার্কেটে বাইং, 6 থেকে যখন নিচের দিকে আসবে মার্কেটে তখন সেলিং, মার্কেটে যখন এখানে চলে আসবে পুরোপুরি মার্কেটে কী হবে, ডলার ইন্ডেক্স উপরের দিকে যাবে, সুতরাং তখন আমরা পজিশনকে ঘুরিয়ে নেবো। সো এটা কিন্তু টেকনিক, এই টেকনিক কিন্তু আমাদের কাজে লাগাতে হবে এবং এখান থেকে কাজকর্ম করা শুরু করতে হবে। সো এই বিষয়টি না জানলে কিন্তু এখান থেকে কাজকর্ম করে খুব বেশি প্রফিট বা খুব বেশি কিছু করা যাবে না। এটা মার্কেটে প্রচুর প্লেয়ার, প্রচুর জ্ঞান, প্রচুর ব্রেন লাগানো আছে, বিজনেসম্যানদের বিজনেস। সো এটা সহজ নয় গেম, খুবই কঠিন গেম, প্রচুর গেম এখানে, এত বিজনেসম্যানদের বিজনেস, এখানে প্রচুর ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান সবাই এখানে আছে, সুতরাং ব্রেনের অভাব নেই, গুড প্লেয়ার সবাই এখানে সমস্ত রকমভাবে চেষ্টা করছে এখান থেকে পয়সা ইনকাম করার জন্য, প্রচুর লোক কাজ করছে, সুতরাং তাদেরকে হারিয়ে আপনাকে জিততে হবে, সেই মতো কিন্তু আপনাকে কাজ করতে হবে। সো দেখুন এখানে ডলার, যে ইউএস ডলার ইন্ডিয়ান রুপি আছে, তারা কিন্তু উপর দিক থেকে নেগেটিভ সাপোর্ট নিচ্ছে, সুতরাং তারা কিন্তু উপর দিক থেকে সেলিং হতে পারে। এবং যে 100 EMA আছে, 100 EMA cross করার সঙ্গে এখানে একটা সাপোর্ট আছে, এই সাপোর্টটা ক্রস করলে কিন্তু ডলার ইন্ডেক্সের পতন হতে পারে এবং সেটি কিন্তু $80 কাছাকাছি, 80 টাকার কাছাকাছি চলে আসতে পারে এবং 80-তে আসলে ইন্ডিয়ান মার্কেট বাম্পার বাম্পার হয়ে যাবে। সুতরাং তার জন্য কিন্তু আমাদের রেডি হয়ে থাকতে হবে, মার্কেট আপসাইডে এখান থেকে যেতে পারে। সো আমরা বড় বড় ব্যাঙ্কগুলোর একবার উইকলি চার্ট দেখে নেব। এইচডিএফসি ব্যাঙ্কের উইকলি চার্ট আমরা ফার্স্টে খুলে নিচ্ছি, কারণ এটি বিগ ব্যাঙ্ক এবং বিগ ব্যাঙ্কের উইকলি চার্ট খুব একটা ভালো নয়, সেটা আপনারা চার্ট দেখেই বুঝতে পারছেন। যদিও দেখুন এটাও ডবল বটমের কাছে চলে এসেছে এবং এই আগামী গত সপ্তাহে একটি বিগ বাইং হয়েছে, তারপরে একটি বিগ সেলিং, তারপরে কিন্তু আবার বিগ বাইং হয়েছে। সো মার্কেট কিন্তু এখান থেকে বাইং আছে। মার্কেট কখন বাইং হবে, এই যে ক্যান্ডেলটি আছে এর উপরে যতক্ষণ না একটি গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, এইচডিএফসিতে কিন্তু প্রবলেম রয়েছে, এইচডিএফসি ব্যাংকে কিন্তু সেলিং পজিশন জারি রয়েছে। সো সেটি কিন্তু সেলিং পজিশন এখানে হচ্ছে। সো আমরা দেখে নিই আইসিআইসিআই ব্যাংক, হ্যাঁ এইচডিএফসির পরে আমাদের ব্যাংক যেটা আছে আইসিআইসিআই ব্যাংক, সেটিও একটি বড় ব্যাংক। এখন আইসিআইসিআই বাইং চলছে এবং আইসিআইসিআই কিন্তু যথেষ্ট ভালো করেছে এই উইকে, নিচের দিক থেকে অনেকটা বাইং এসছে এবং এটিকে গুড ক্যান্ডেল হিসাবে আমরা দেখছি। এসবিআই তো ফান্টাস্টিক ক্যান্ডেল এবং এত বড়, এত সুন্দর, এত ক্লিন, এত ক্লিয়ার এসবিআইয়ের যে উইকলি চার্ট, উইকলি ক্যান্ডেল, এই ক্যান্ডেল কিন্তু খুব একটা সাধারণভাবে দেখা যায়নি।
দেখা গেছে কখন, দেখুন দেখা গেছে কখন, সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখা গেছে এই যে ক্যান্ডেলটি, যেটা 2021 সালে। সুতরাং 2024 সালে ফ্রেশ পিএসইউতে এরকম একটি মুভ আসতে চলেছে এসবিআই এর হাত ধরে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এসবিআই তখন কততে ছিল? এসবিআই ছিল তখন 360-এ, এখন পৌঁছে গেছে কত? 725-এ। সো এরপরে কিন্তু আবার 1400-1500 টার্গেট কিন্তু এসবিআই আসতে পারে। এসবিআই কিন্তু 360 থেকে 700, 300 থেকে 700 হয়েছে, ডবল হয়েছে। এরপরে কিন্তু এরকম একটি বিগ ক্যান্ডেল তৈরি করা মানে আবার এসবিআইয়ের ক্ষেত্রে এতটা পরিমাণ পোটেনশিয়াল আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সো এসবিআইয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা এখান থেকে বিগ বাইং এর জন্য এসবিআই রেডি হচ্ছে, এরকম কিন্তু আমরা ধারণা করতেই পারি, ধারণা না করার কিছু নেই। সো সেলিংও আসতে পারে, সেই হিসাবেও আমাদের প্রস্তুত থাকা দরকার। যেমনটি এখানে বাইং এসেছে, কিন্তু তারপরে আর নেক্সট ফলো আপ বাইং আসেনি, কিন্তু এখন ফলো আপ বাইং এসছে, সেই জন্য আমাদের কিন্তু দেখুন এই ক্যান্ডেল আর ফলো আপ বাইং এসছে এই ক্যান্ডেলে। সো তারপরে বাইং কী হয়েছে সেটা তো মার্কেট আপনাদের দেখিয়ে দিয়েছে, কিন্তু এই ক্যান্ডেলের পরে ফলো আপ বাইং আসেনি, ফলো আপ সেলিং এসেছিলো। সো সেলিং আসার পরে এটা হয়েছে, তারপরে কিন্তু ফলো আপ বাইং এসছে। এই ক্যান্ডেলের পরে ফলো আপ সেলিং আসেনি, ফলো আপ বাইং এসছে। সুতরাং এখন কিন্তু বাইংয়ের জন্য মার্কেট যেতে পারে। এই জন্য সেলিং বাইং দুটো ক্ষেত্রেই আমাদের খুব তীক্ষ্ণ নজর রেখে মার্কেটে কাজকর্ম করতে হবে, কারণ এটা মার্কেট, ছেলে খেলার জায়গা নয়। সো দেখুন অ্যাক্সিস ব্যাংকের নিচের দিক থেকে সাপোর্ট এরিয়া খুঁজছে, নিচের দিকে ডবল বটম বা সাপোর্ট এরিয়ার কাছাকাছি। দেখুন এইটা একটা সাপোর্ট এরিয়া, যেটি কিনা দেখুন এখান থেকে সাপোর্ট এরিয়া, এটি তো আপসাইডে সাপোর্ট। সো এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যেতে পারে, তারপরে কিন্তু আমাদের মার্কেটও উপরের দিকে যেতে পারে। সো মার্কেটে কিন্তু এইভাবে আমাদের কিন্তু কাজকর্ম করা উচিত এবং সেই হিসাবেই কিন্তু আমরা এখানে মার্কেটকে দেখছি। So Punjab National Bank weekly candle যথেষ্ট ভালো করেছে, এসবিআইয়ের মতোই বড় গ্রিন ক্যান্ডেল, তারপরে বড় উইকের ক্যান্ডেলটি একটি হ্যামার ক্যান্ডেল। এটি কিন্তু খুবই একটি বুলিশ ক্যান্ডেল, খুবই পজিটিভ ক্যান্ডেল, পজিটিভ ভাইব রয়েছে ক্যান্ডেলটির মধ্যে। এবং ক্যান্ডেলটি যদি ভালো করে পর্যবেক্ষণ করেন তো দেখবেন নিচে থেকে ক্যান্ডেলটিকে প্রচুর পরিমাণে বায়াররা বাইং করেছে। যদিও ক্যান্ডেলটিকে রেডে ক্লোজ করেছে, পজিটিভে ক্লোজ করতে পারেনি, তবু রেডে যতটা এসেছিলো তাকে কিন্তু প্রায় 70 to 80% কিন্তু বাইং চলে গেছে উইকলি ক্যান্ডেলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। সো এরপরে কিন্তু পাঞ্জাব এই ক্যান্ডেলটিকে যদি আপসাইডে ক্রস করাতে পারে তাহলে কিন্তু আবার একটি বড়সড় ক্যান্ডেল এখানে তৈরি হওয়ার জন্য পাঞ্জাবে তৈরি হচ্ছে, এটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সো তারপরে কিন্তু পাঞ্জাব ব্যাংকে বাইং আসতে হবে। সেলিংকে আসতে পারে না, অবশ্যই আসতে পারে। সেলিং আসলে সেলিংয়ের মতো সিগন্যাল দেবে এবং সেলিংয়ের জন্য সিগন্যাল আসলে আমরা সেটা এখানে আলোচনা করলাম। দেখুন এই একটা weekly candle same to same, আজকে যে উইকলি ক্যান্ডেল তৈরি হয়েছে এখানেও কিন্তু same to same weekly candle যেটা হ্যামার টাইপের তৈরি হয়েছিল। তারপরে কী হয়েছিল, তারপরে এত বড় একটা বাইং এসছে। সুতরাং পাঞ্জাব ব্যাংকে কিন্তু এত বড় একটা বাইং আসার জন্য পাঞ্জাব ব্যাংক তৈরি রয়েছে। নিচেও আসতে পারে বড় সড়ো এবং সেক্ষেত্রেও কিন্তু আমাদের তৈরি হয়ে থাকা উচিত। সো দুদিকে ট্রেডই করা উচিত এবং আমি যেটা এখান থেকে দেখতে পাচ্ছি পজিটিভের জন্যই দেখতে পাচ্ছি, আপনারা যদি দেখতে পান নেগেটিভ, নেগেটিভ করবেন, আমার কথা শোনার কোনো প্রয়োজন নেই। সো দেখুন এখান থেকে স্টক চলে এসছে, যদিও স্টকে আমার এই স্টকে কোনো পজিশন নেই, জাস্ট দেখার জন্য আমি একসময় রেখেছিলাম, সেটা এখনও পর্যন্ত আমার চার্টে রয়ে গেছে। সো আমি এখন দেখে নিই আমাদের পিএসইউ ব্যাংক যথেষ্ট ভালো করেছে। nifty ইনফ্রাতে কিন্তু ডোজি তৈরি হয়েছে। ডোজি আমার প্রিয় ক্যান্ডেল, সেটা আপনারা সবাই জানেন। এবং ডোজি ট্রেড করার জন্য জাস্ট এর নিচে মার্ক করে নিতে হবে, নিচে মার্ক করে নিতে হবে, ডোজির উপরে মার্ক করে নিতে হবে। যেদিকে ডোজি ব্রেক করবে সেদিকে কিন্তু বড়সড় ফল বা বড়সড় আপসাইড আসার চান্সেস রয়েছে। সুতরাং ইনফ্রাতে দেখবেন ডোজির আপসাইড যদি ব্রেক করে আপসাইড, লোয়ার সাইড ব্রেক করে লো সাইড। রিয়ালিটি সেক্টর আপসাইডে কিন্তু ব্রেকআউট দেওয়ার জন্য তৈরি হচ্ছে। IT উপর থেকে সেলিং এসছে, যদিও সাস্টেনেবল জায়গায় রয়েছে, এখনও পর্যন্ত নিচের ক্যান্ডেল ব্রেক করতে পারেনি বা রেডে ক্লোজ হয়নি। IT এখান থেকে পজিটিভ আমরা আশা করছি। ফিন সার্ভিস ব্যাংকের মতোই অ্যানালাইসিস। nifty মেটালে দেখুন উপর থেকে ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি হয়েছে, এরও নিচে উপরে মার্ক করে কিন্তু আমরা ট্রেড করতে পারি। Auto same to same metal, FMCG negative, energy positive, mid cap negative, pharma positive, small cap doji টাইপের candle, Dow Jones industrial average fully positive এবং একটি হ্যামার ক্যান্ডেল, এবং ক্যান্ডেলটির ক্লোজিং দেখুন, ক্লোজিং কিন্তু পজিটিভ। সো মার্কেটে ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজের মতো অ্যাভারেজ যখন আমেরিকান অ্যাভারেজ যখন মার্কেটে পজিটিভ মুভমেন্ট দিচ্ছে এবং এই ধরনের পজিটিভিটি মার্কেটে, সো মার্কেটে রেট কাট হওয়ার সম্ভাবনা রয়েছে। মার্কেটকে কেন নেগেটিভিটি করব আমরা? মার্কেটে নেগেটিভ হওয়ার খুব একটা বেশি দরকার নেই, মার্কেটকে পজিটিভ করুন, পজিটিভই মার্কেট। কারণ আমেরিকান দেখুন, আমেরিকান মার্কেট তো এখানে মার্কেটকে কিন্তু এখানে সেলুট জানিয়ে দিয়েছে যে এখানে মার্কেট উপরে যাচ্ছে, এখানে হ্যামার তৈরি করেছে উইকলি ক্যান্ডেলে, নিচে আসার চেষ্টা করেছিল বিয়াররা, কিন্তু দেখুন হ্যামার তৈরি করেছে। হ্যামারের উপরে কী হয় সেটা আপনারা সবাই জানেন। এবং আগামী সপ্তাহতেও হ্যামারের উপরে যদি এরকমভাবে একটি ক্যান্ডেল তৈরি হয়, যদি তৈরি হয়, তাহলে কিন্তু মার্কেট বুলিশ সাইনে আছে। এবং আমেরিকান মার্কেটের টার্গেট এখনও রয়েছে 44,000-এর কাছাকাছি। তো 44,000-এর কাছাকাছি মার্কেট এখনও আসেনি। সুতরাং 44,000-এর কাছাকাছি যখন মার্কেট আসবে তখন থেকে মার্কেটে সেল পজিশন বানানো শুরু করবেন। এখনই বানানোর খুব বেশি প্রয়োজন নেই, যদিও তেমন বেশি সিগন্যাল মার্কেটে এখনও আসেনি। S&P 500, যেখানে আমেরিকান 500 কোম্পানি রয়েছে, সেগুলোও পজিটিভ। হাতি চলা শুরু করেছে, আমেরিকান মার্কেট চলা মানে হাতি চলা শুরু করেছে। 22 ট্রিলিয়ন ডলার, 23 ট্রিলিয়ন ডলারের economy. So it's huge huge 23 trillion dollar economy plus বাইরের ইকোনমিতে তাদের পয়সা, বাইরের ইয়াং ইকোনমি থেকে তারা পয়সা ইনকাম করছে, তাদের পয়সা তাদের ইকোনমি থেকে আমাদের ইকোনমিতে লাগানো রয়েছে। সো ইস্ট আমেরিকা এই যে সুপার ক্যাপিটালিস্ট মার্কেট, সো তারা কিন্তু এখন হিউজ প্রফিট করার জন্য মার্কেটে যাচ্ছে এবং বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে। আমি একবার এখানে একটা জিনিস দেখানোর চেষ্টা করবো, দুটো জিনিস। এক হলো হ্যাংসেং মার্কেট। দেখুন হ্যাংসেং মার্কেটে উইকলিতে আবার সেল এসছে, যদিও এর উপরে যখন না যাবে তখন কিন্তু হ্যাংসেং মার্কেট বাইং আসবে না। হ্যাংসেং মার্কেটে আমার একটা জিনিস রয়েছে যেটা কিনা 22,800। এর উপরে গেলে তবেই কিন্তু হ্যাংসেং মার্কেট আমাদের মার্কেটে সেলিং আসতে পারে এবং হ্যাংসেং মার্কেট পজিটিভ হয়ে যেতে পারে। সো আমি এখানে ইন্ডিয়া ভিক্সের চার্ট একবার দেখাবো। ইন্ডিয়া ভিক্স কিন্তু যথেষ্ট উপরে রয়েছে। সো ইন্ডিয়া ভিক্স যখন উপরে রয়েছে মার্কেটে কিন্তু বড়সড় পতন আসতে পারে এবং এখান থেকে আমি একটা মার্কও করে রাখবো এখান থেকে, যে ক্যান্ডেলটি এখানে মার্ক করবো এই ক্যান্ডেলটা দিয়ে ব্ল্যাক দিয়ে। সো এর উপরে গেলে কিন্তু মার্কেটে সেলিং আসবে। সো 16.46, 16.46 47 এর উপরে গেলে মার্কেটে সেলিং আসবে, এটা কিন্তু হাই পয়েন্ট সেলিংয়ের। সো মার্কেট এখান থেকে ইন্ডিয়া ভিক্স কুল ডাউন করতে পারে। আমার যেটা চার্ট অ্যানালাইসিস বা সেন্স বলছে, এখান থেকে কিন্তু মার্কেটে যেহেতু উপর দিকে অনেকগুলো উইক ছেড়েছে এবং মার্কেট কুলিং অবস্থায় আসার জন্য তৈরি হচ্ছে, তো মার্কেট এখান থেকে কুল করতে পারে এবং 10-এর কাছাকাছি আসার চেষ্টা করতে পারে। এবং তারপরে মার্কেট যদি 16কে আবার ক্রস করে তাহলে কিন্তু মার্কেটে একটি বড়সড় পতন হতে পারে। সো thank you friends আজকের অ্যানালিসিসটা দেখার জন্য, এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে চ্যানেলটিকে কেমন লাগলো। Thank you friends, have a good night.